তো সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন সকাল নটা বাজে, সকালের কাজকর্ম হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। একই কাজ আর কি দেখাবো তোমাদেরকে বলো, রোজ রোজ। আর তোমাদের দাদা খেয়েছে মুড়ি, আমি আর জয় চা বিস্কুট খেলাম, খেয়ে সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না কি করছি দেখো, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে করছি আলু, গাজর, কাঁঠালের বিচন আর পটল। পটলগুলো না আমি ভুল করে একসঙ্গে দিয়ে দিয়েছি, এত বড় বড় পটল আলুর সঙ্গে ভাজা হবে না। তো ভাবছি যে আলুটা ভাজা হয়ে গেলে তুলে নেব, নিয়ে তারপরে পটলগুলো আরও একটু ভেজে নেবো, তাহলে হয়ে যাবে। তো এটাই আপাতত করছি, এখনও বাজার আসেনি, আসবে। বলতে বলতে না আমার মাথাটা মনে হচ্ছে ঘুরছে, কথা বলতে বলতে হঠাৎ করে না শরীরটা হচ্ছে কেমন হয়ে গেল। একটু বাদে আসছি, দাঁড়াও।
তো যেহেতু শরীরটা খারাপ লাগছিল, মাথা ঘুরছিল, তো তোমাদের দাদা বললো যে সকাল থেকে খাওনি, শুধু চা খেয়ে আসো, সেই জন্য হয়তো মাথা ঘুরছে। তো আলু পটল ভাজা দিয়ে একটু ভাত নিয়ে নিলাম, আর তোমাদের দাদাকেও একটু দিলাম, দুজন মিলে খেতে বসে গেছি। আর এদিকে নিয়ে এসেছে আজকে হচ্ছে পাঙ্গাস মাছ। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে পাঙ্গাস মাছ মাছটা আমি কীভাবে পরিষ্কার করি, কীভাবে ভালো করে ধুয়ে নিয়ে রান্না করি। আর তার সাথে সাথে আর একটা টিপস তোমাদেরকে আজকে দিয়ে দেবো, যে আমরা কিন্তু অনেকেই পাঙ্গাস মাছ খেতে ভালোবাসি, আবার অনেকেই আছি বলতে লজ্জা পাই। তো এটা যেটা যা যে যেটা ভালো লাগে সে সেটা খাবে। তো অনেকেই ভাবে যে পাঙ্গাস মাছ খাচ্ছে, তো এটা ভেবে কিন্তু অনেকে বলতে লজ্জা পায়। তো আমি যেটা খাই সেটা আমি বলতে লজ্জা পাই না। আমি আমাদের বাড়িতে পাঙ্গাস মাছ আমরা সবাই ভালোবাসি। তো পাঙ্গাস মাছ ভাজতে গেলে কিন্তু সবাই ভয়ও পায়, খেতে ভালোই লাগে, বাট ভাজতে কিন্তু ভীষণই ভয় পাই। তো তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা এমন টিপস দেবো, তো এইভাবে পাঙ্গাস মাছ ভাজলে কিন্তু এক ফোঁটাও ফুটবে না আর কোনো অসুবিধা হবে না। তো প্রথমে দেখাচ্ছি পাঙ্গাস মাছটা আমি কীভাবে পরিষ্কার করি। তো প্রথমে হালকা জল দিয়ে মাছটাকে ধুয়ে নিলাম, তারপরে মাছটার মধ্যে একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে কালো যে মানে মাছের যে কালো অংশটা সেটাও ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। তো লেবুর রস দেওয়ার জন্য দেখো মাছ থেকে কত নোংরা বেরিয়েছে। তো অনেকে তোমরা ভাবতেই পারো যে মাছের যে তেলটা সেটা হয়তো জলের সঙ্গে ভাসছে, এটা একদমই না, এটা একদম পুরো মাছের কিন্তু গায়ের নোংরা। তো লেবুর রস দেওয়ার জন্য সম্পূর্ণ নোংরাটা বেরিয়ে এসছে। আর দেখো এই যে এখন একদম পরিষ্কার জল। তো মাছের যদি চর্বি হয়ে থাকতো তাহলে কিন্তু পরের বারও জলের মধ্যে ভাসতো। তো এরকম পাঁচ ছবার করে আমি ভালো করে ধুয়ে নিলাম মাছটাকে। নেওয়ার পরে যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে লেবুর রস দিয়ে মাছটাকে ভালো করে ধুলে পরে তার সাথে একটু নুনও দিতে হবে। তো যাই হোক, লেবুর রস আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে ধুলে পরে মাছের যে পিছলে ভাবটা একদমই থাকে না, মাছটা সুন্দর পরিষ্কার হয়ে যায়।
তো এবার মাছটা ভাজবো। মাছটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়েছি, আর তেলে দিয়ে দিলাম এক চিমটি নুন আর এক চিমটি হলুদ, যার ফলে মাছটা ভাজতে কিন্তু একটুকু ফুটবে না। তো তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে নুন হলুদ দিলাম, দেওয়ার পরে যে মাছগুলো দেখো ভাজছি, একটুকু ফুটছে না, দেখে তোমরা বুঝতেই পারবে। ফুটলে কিন্তু চটচট করে একদম আওয়াজটা না পেলেও তেলগুলো ছিটে ছিটে পড়তো, তোমরা সেটা দেখেও বুঝতে পারতে। আর ক্যামেরা এত কাছ থেকে, পাঙ্গাস মাছ যেভাবে ফোটে এত কাছ থেকে ক্যামেরা করাও কিন্তু সম্ভব হতো না। তো এইভাবে যারা তোমরা পাঙ্গাস মাছ ভাজতে ভয় পাও, তারা এইভাবে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে তেল দেবে। তেলটা গরম হয়ে গেলে এক চিমটি নুন আর এক চিমটি হলুদ দেবে, দিয়ে তারপরে মাছটাকে ছেড়ে দেবে, দেখবে কোনো ভাজতে অসুবিধা হবে না। তো তোমরা তোমরা যদি বেশি মাছ থেকে দুবার তিনবার ভাজো, তো যতবার মা তেলে মাছ ছাড়বে, তো মাছ ছাড়ার আগে কিন্তু এক চিমটি নুন আর এক চিমটি হলুদ দিয়ে দেবে, তাহলে মাছ একটুকু ফুটবে না। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছের ঝোল রান্না করব, তার জন্য মাছ ভাজার তেলটা কিছুটা তুলে রাখলাম, কারণ মাছ থেকে অনেক তেল বেরিয়েছিল, অত তেল আমি দেবো না। তো কিছুটা তেল উঠিয়ে রেখে তারপরে যেটুকু তেল দেবো তার সেটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে যে মানে একটুখানি ভেজে রেখেছিলাম আলুটা, তো সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে এবার বেটে রাখা আদা, জিরে, লঙ্কা, রসুন আর ধনে সব একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছে একটু মশলাটা বেশি লাগে আর এ আর কি, তো লঙ্কা চেরা ঝোল বা অল্প মশলা দিয়ে খেলে কিন্তু পাঙ্গাস মাছটা ভালো লাগে না। পাঙ্গাস মাছটা অনেকটাই মাংসের মতো করেই রান্না করতে হয়। তো যেহেতু আমার কষা কষা খাওয়াটা নিষেধ তোমাদের দাদার একদমই, তো সেই জন্য ঝোল ঝোল করেই করব, কষা কষা করব না। আর পাঙ্গাস মাছটা খাওয়াও ওর নিষেধ। আমাদের বাড়ির প্রত্যেকেই আমরা কিন্তু পাঙ্গাস মাছ ভালোবাসি, বাট তোমাদের দাদার জন্যই সেইভাবে খাওয়া হয় না। ও দু মাস চার মাস পর পর নিয়ে আসে। তো এদিকে ঝোলটা ফুটতে দিয়ে দিলাম, আর এদিকে যা যা কাজ ছিল সেগুলো এবারে সেরে নিচ্ছি। কাজ বলতে এই যে সকালে সবাই খেয়েছি সেই বাসনগুলো ছিল সেগুলো মেজেছি, ঘর মানে পুরো ঘর বারান্দা আবার ভালো করে ঝাড় দিয়ে একদম মুছে সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর বালিশের কভারগুলো কাচতে হবে সেই জন্য খুলে রেখেছি। তো এবারে চলে আসলাম রান্নাঘরে, দেখি ঝোলের কি অবস্থা। তো আলুগুলো যেহেতু সেদ্ধ হয়নি, শক্ত শক্ত ছিল, সেই জন্য ঝোল দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম। মাছ কিন্তু এখনও আমি দিইনি। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে দেখে নিলাম। তারপরে যে মাছগুলো ছেড়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ রেখে দেবো ওইভাবেই। আর এদিকে যে বালিশের কভারগুলো যে বের করেছিলাম তার সঙ্গে আমার নাইটি, মেয়ের জামা, মানে কয়েকটা কাপড় ছিল সেগুলো সার্ফে ভিজিয়ে দিচ্ছি। মানে ওদিকে রান্না হচ্ছে আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এইদিকে কাজগুলোও সেরে নিচ্ছি। আর যতই তুমি বাড়িঘর ঝাড় দাও, পরিষ্কার করো না কেন, রান্না করার পরে বাড়িঘর যদি ঝাড় না দাও বা না মোছো, বেশ ফ্রেশ ফ্রেশ লাগে না। তো আমি প্রত্যেকটা দিনই রান্নার শেষে পুরো ঘরটর একদম ঝাড় দিয়ে মুছে নিই আর একবার করে। সকালে তো একবার ঝাড় দিয়ে মুছি, পরে রান্নার পরেও সেটা করি। তো সেটাই করে পরিষ্কার করে নিলাম। আর এই মাছের ঝোল আমার একদম হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, গরম এত গরম পড়েছে, মানে কি বলবো আর, পুরো ঘেমে মানে স্নান করে নিয়েছি এরকম অবস্থা। তো যাই হোক, এখন যাব স্নান করতে। এদিকে আমার সব কাজ হয়ে গেছে।
স্নান করলাম, পুজো করলাম, তারপর সবাইকে খেতে দিলাম, আমিও খাওয়া দাওয়া করলাম। করে এই যে বিছানায় বসলাম, বসে বালিশের কভারগুলো লাগানো ছিল না, সেগুলো লাগালাম। খেয়ে দিয়েও শান্তি নেই। এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। সেই সকালে উঠেছি উঠেছি সকালে উঠেছি সাড়ে ছটায়, তখন থেকে চলতে চলতেই এখন পৌনে দুটো বাজে, পৌনে দুটোই ধরলাম। এখন একটু বসলাম। এই যে দেখো বাবু কত সুন্দর ফোন দেখছে। এই যে তাকাও ওইদিকে, বড় বড় করে বড় বড় করে দেখো, দেখি তোমার চোখটা কত বড় হয়, দেখি বড় করে দাও, বড়, সব থেকে বড়, উল্টি। এই যে বালিশের কভারগুলো সব ধুয়ে দিয়েছিলাম, এগুলো লাগালাম। দুটো থেকে এখন একদম সন্ধ্যা মানে সাড়ে ছটা পর্যন্ত আমি এখন ফ্রি। এখন আমি আর কারো কথা শুনবো না, এখন আমার যা ইচ্ছা হবে তাই করবো। তারপরে সাড়ে ছটা পৌনে সাতটার দিকে সন্ধ্যে দিয়ে দেবো। সন্ধ্যে দিয়ে রাতের খাবার রোজ দিন করতে হয় না। তো আজকে আবার একজন গেস্ট আসার কথা আছে সন্ধেবেলা, আসবে না? যদি আসে, যাই হোক ঠিক নেই, আসতেও পারে আবার নাও পারে। যদি আসে তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই মানে তোমাদের সঙ্গে পরিচয় হয়তো করাতে পারবো না, তারা এখন লজ্জা পেতে পারে। যাই হোক তোমাদেরকে বলবো যদি আসে, আর না আসলে তো কোনো ব্যাপার না। তো চলো এখন একটু রেস্ট নেই, তারপরে আবার আসছি। এখন বিকেলেও আসবো, না হলে সন্ধ্যেবেলা একদম। এখন ভিডিও এডিট করবো, একটু ফোন দেখবো, চলো তারপরে ঘুম আসলে ঘুমাবো।
তো চলে আসলাম এখন একদম সন্ধেবেলা, এখন সন্ধে সাড়ে সাতটা বাজে। তো তোমাদের দাদা গেছিলো বাজারে, আমাদের জন্য নিয়ে এসছে চপ সিঙ্গারা এগুলো। এই যে এখানে আছে আলুর চপ, বেগুনি আর সিঙ্গারা।
তো যাই হোক, এগুলো এখন খাবো, খেয়ে দিয়ে যাবো রাতের খাবার বানাতে। আর আজকে রাতে আমরা সবাই রুটি খাবো, যে রুটি বানাচ্ছি। আর রুটি বানাতে আসলেই না আমি ভীষণই মাকে মিস করি। তো মায়ের যেহেতু সুগার ছিল, বেশিরভাগটাই রুটি খেতে হতো, আর আমি একদমই রুটি বানাতে পারতাম না। তো রুটি বানাতে যেয়ে রুটি যখন বানাতে পারতাম না তখন কি করতাম, আটা গুলে নিয়ে গোলা রুটি করে দিতাম। আর মাকে বলতাম, মা আমি তো পারছি না, এটাই খেয়ে নাও। তো এখন রুটি আমি ঠিকঠাক বানাতে পারি, কিন্তু মা নেই পাশে। তো আমার এটা ভীষণই আফসোস হয়, যদি মা থাকতো তো মাকে একটু রুটি করে খাওয়াতে পারতাম। আর মা গরম গরম রুটি না ভীষণ খেতে পছন্দ করতো। তো খুবই মায়ের কথা মনে পড়ে, শুধু একটা দিন না, যখনই আমি রুটি বানাই মনে মনে কিন্তু মায়ের কথা আমার খুব মনে পড়ে।
সে কথা।
এটা আমি কারোর সঙ্গে প্রকাশ কখনোই করিনি, এই প্রথমবার হয়তো তোমাদের সঙ্গে এই কথাটা প্রকাশ করলাম। তো কি বলবো, আমার ভাগ্যে নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।